জয় মা কালী, জয় মা কালী। বন্ধুরা, আমরা চলে এসেছি বাতাসি কালী মন্দিরে। এখানে হচ্ছে বাতাসি কালী মেলা হবে। তো আজকে পুজো আছে, দেখো মাকে কত সুন্দর লাগছে। প্রত্যেক বছরের ন্যায় এবছরও এই পৌষ মাসে এই শীতকালে মায়ের পুজো এবং 3 দিনের মেলা হয়ে থাকে, যেটা আজকে হবে পুজো এবং এই 3 দিন পরে হবে মেলা। সো দেখতেই পাচ্ছ বন্ধুরা, সকলে কিন্তু মায়ের আরাধনায় খুবই লিপ্ত হয়ে আছে। কেননা সবাই মানা হয় যে এই মায়ের কাছে কোনো কিছু চাইলে মা কোনো কিছু না করতে পারে, সকলের মনোবাসনা মনোকামনা পূর্ণ করে। তাই আমরা চলে এসেছি মায়ের কাছে একটু আশীর্বাদ নিতে।
Hello guys, welcome to my channel. তো গাইস আজকে আমরা চলে আসছি বাতাসি বলাইজোড়া কালী মন্দিরে। তো এটা হচ্ছে আজকে পুজোর দিন। আজকে আমি ভাই চলে আসছি, আর এর কোনো বার্থডে আজকে, ঠিক আছে, বার্থডে বয়। আর বার্থডে আজকে প্রথম দিন, সকালে মায়ের পুজো, মানে অনেকটাই আধ্যাত্মিক হবে। আর সবাই দেখবে ব্লগটা, ঠিক আছে। আর কালকে থেকে হচ্ছে মেলা 15, 16, 17, ঠিক আছে। আর আজকে হচ্ছে 14 তারিখ, আজকে কিন্তু হচ্ছে তোমার এখানে পুজো হবে রাতে, ঠিক আছে। রাজদীপ ভাই টিকা পড়তেছে, তারপর আমিও পড়বো। আমাদের তো এখন টিকা পড়া হয়ে গেল, তো আমরা এখন একটু মায়ের ছোট করে পুজো দেবো, ঠিক আছে। আর প্রসাদ দেওয়া হয়ে গেছে, হ্যাঁ চলো যাই। মা কালী, হে মা কালী, সকলকে আশীর্বাদ দাও, আমার লাইফে একটু তারাক্কি নিয়ে আসো, লাইফে একটু সাকসেস নিয়ে আসো, যাতে ভালোভাবে থাকি। তাই সবাই ব্লগটা দেখো, ঠিক আছে।
সো আমরা মায়ের পুজো দেওয়ার জন্য একটু ভিড়ভাড়কে একটু উপেক্ষা করে একটু সরিয়ে সামনের দিকে চলে গেলাম পুজো দেওয়ার জন্য। একটু ধূপবাতি মোমবাতি জ্বালিয়ে একটু প্রসাদ দিয়ে ছোট করে একটু পুজো করে নিলাম, মায়ের বাসনায় লিপ্ত হয়ে গেলাম। সো বন্ধুরা, আমাদের তো এখন পুজো দেওয়া হয়ে গেছে মায়ের। তো আমরা এখন একটু ঘুরে দেখি মেলাটা কেমন হয়েছে না হয়েছে। যেহেতু আজকে প্রথম দিন, তো মেলাটা তো হয়তো সেরকমভাবে এখনও সম্পূর্ণভাবে ওপেন হয়নি, তাও তোমরা দেখাচ্ছি। দেখো মায়ের মূর্তি কত সুন্দর লাগছে দেখতে এখানে। তো এটা আমরা যাচ্ছি সেই রাস্তা দিয়ে, তো এটা হচ্ছে মেন রোডটা, আর এই পাশেই রাস্তার পাশেই পড়ে সেই মেলাটি দেখাচ্ছি। অনেকটা দোকান খুলে গেছে, তারপরেও দেখো।
সো গাইস দেখে নাও, এটা হচ্ছে মেলা চত্বর। মেলায় কি কি দোকান বসেছে এখনো যেহেতু বসছে, এখন তো এরকম কিছু হয়নি। সামনে কিন্তু ওইদিকে খাওয়ার দোকান, তারপর নাগরদোলনা, এদিকে সবটাই রয়েছে। কাল থেকে তো প্রচন্ড ভিড় হবে, এখানে হাঁটা যাবে না। আচ্ছা দেখো বাতাসি মেলায় কি পাওয়া যাচ্ছে, মেয়েদের সব গহনা। আরে বাবা, এত সুন্দর সুন্দর ডিজাইনিং এর, কে কি নিবে নিয়ে নাও। দেখো দারুণ দারুণ সুন্দর সুন্দর পিসগুলো, শো পিসগুলো আছে মেয়েদের সব সাজার অলংকার ডিজাইনিং। এটা কিন্তু খুবই সুন্দর। প্রাইস দেখো, এটা 200 টাকা রয়েছে। কত সুন্দর ঝুমকা, ঝুমকা থেকে শুরু করে স্পেশালি ওই যে একটা দোকান এখানে আছে, সব বাড়ির আসবাবপত্র, তারপর যে কাচের বাটির সেট, প্লেট সেট দোকান, অনেক দোকানই আছে এখানে। এখনো সব দোকান বসেনি, যেহেতু কালকে মেলা সব ওপেনিং করা হচ্ছে, আস্তে আস্তে সব খুলছে। ওইদিকে সব থেকে এবার নাকি সব থেকে বড় আকর্ষণ নাগরদোলনা, এটা হয়তো একটু বেশি বড়, তাই না? হরেক মাল, অনেক কিছু। এদিকে সব বাড়ির জিনিসপত্র পাওয়া যাচ্ছে, দেখে নাও কত কি আইটেমগুলো।
এই সব মেয়েদের সব জিনিসপত্র এখন ভালো করে সব বসেনি, এখনো সব আস্তে আস্তে ওপেনিং হচ্ছে। তারপরে এই যে গরমে কাপড় বস্ত্র ফস্ত্র এদিকে রয়েছে, এদিকে হচ্ছে লটারি কাউন্টার, আর এদিকে হচ্ছে সব মেলার জন্য নাগরদোলনা সব জিনিস শিবের কি কি পাওয়া যাচ্ছে। আর তো গাইস আমাদের তো আজকে মেলা ঘোরা কমপ্লিট, আর পুজো ঘোরাও কমপ্লিট দেখো। আর এখন হচ্ছে এদিকে তোমাদের দেখাচ্ছি। তো bye guys, tata, take care, ভালো থেকো। ব্লগটা এখানে শেষ করছি। সবাই এসব মেলাতে অনেক এনজয় করো।